নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। বহু প্রতীক্ষার অবসান, শেষ পর্যন্ত SSKMSKর বেতন রাজ্য মিশন থেকে জেলায় এসে পৌঁছলো। এই যে আপনারা একটি পোস্টার দেখতে পাচ্ছেন, বহু প্রতীক্ষার অবসান, এই মুহূর্তে সাম্মানিক রাজ্য থেকে জেলায় পৌঁছেছে 12ই জুলাই 2024। এই পোস্টারটি তৈরি করেছেন তপন মুখার্জি মহাশয়, MSK শিক্ষক, আর তিনি সংবাদটি দিলেন। যদিও হোয়াটসঅ্যাপ গ্রুপে SSKMSKর অন্যান্য নেতৃত্বগণও কিন্তু এই সংবাদ পৌঁছে দিয়েছেন। এই কদিন আমরা ভীষণভাবে অপেক্ষা করছিলাম যে কবে এসে SSKMSKর শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজারদের বেতন জেলায় এসে পৌঁছয়, এবং সেই প্রতীক্ষার অবসান হয়েছে। এখন জেলা থেকে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাংকে পৌঁছে যায়, তারপরেই হয়তো শিক্ষকদের এবং একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো জেলা নেতৃত্বগণ এই মুহূর্তে তারা তৎপর রয়েছেন। আমি কিছু কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে দেখতেই পাচ্ছি যে তারা জেলায় কিন্তু তৎপর রয়েছেন যাতে আজকের মধ্যেই সমস্ত শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে বেতনের টাকা পৌঁছে যায়, না হলে আবারও দেরি হয়ে যাবে। আজকে শুক্রবার, তাই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে দ্রুত সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। এবং এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি সমস্ত সাধারণ শিক্ষকদের মধ্যে এই বার্তাই দিতে যাই, তারা যেন উদ্বিগ্ন না হন। কেন এতদিন অনেক ফোন এসেছে আমার কাছে যে কবে টাকা এসে পৌঁছবে, কবে টাকা এসে পৌঁছবে, বা শুধু পৌঁছানো নয়, কবে তাদের অ্যাকাউন্টে টাকা, বেতনের টাকা ঢুকবে। যাই হোক, সেই প্রতীক্ষার অবসান হলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।